আজকে আমার হাজব্যান্ড ফোন দিয়ে বলল যে তার বাসায় আসতে দেরি হবে, আর বাসায় পেঁপে আছে, তারপরে হচ্ছে কলা আছে, কলা তো মাছ দিয়ে ছাড়া ভালো লাগবে না। তো আমাকে বলল আজকে রান্না বান্নার ব্যবস্থা করতে, আর আমরা আছে, তো কি রান্না করব বুঝতে পারতেছি না। তাই তো ভাবলাম যে আজকে খিচুড়ি রান্না করি পেঁপে দিয়ে। এখানে হচ্ছে আমি খিচুড়ি রান্না করবো একটু অন্যরকমভাবে। এখানে পুরো একটা পেঁপে নিয়ে এসেছি, একটা কলা নিয়ে এসেছি, তারপরে ঝাল, পেঁয়াজ, রসুন সব কিছু কুচি কুচি করে কেটে এখানে রেখে দিয়েছি। আর আমি তিনটা চারটা আমড়া, যেহেতু ছোট ছোট জালি জালি আমড়া, তো আমড়াগুলোও কেটে নিয়ে রেখে দিয়েছি। আজকে আমি আমড়া দিয়ে তারপরে এইসব দিয়ে আর কি খিচুড়ি রান্না করব। তাহলে বুঝতেই পারতেছেন ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, আর খিচুড়ির রেসিপিটাও তো অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর এখানে চাল ডাল আমি হচ্ছে ধুয়ে রেখে দিয়েছি। এখানে হচ্ছে আমি জিরা আর আদাটা বেটে নিয়েছি, আর গরম মশলা আমি গুঁড়াটা দেবো। এখন চুলা জ্বালিয়ে নিব। এই হাঁড়িতে আজকে আমি খিচুড়িটা রান্না করব। আসলে আমি নতুন নতুন রেসিপি ট্রাই করতে ইদানিং খুব পছন্দ করি, তো ভাবলাম যে একটু নতুন কিছু বানানো যাক আজকে খিচুড়ির সাথে আমড়া দিয়ে, একটু অন্যরকম হবে। তো আগে রান্না করে দেখে নিই যে কীরকম হয় খেতে। চুলাটা জ্বালিয়ে নিয়েছি, এখন হচ্ছে আমি সয়াবিন তেল দিব। আমি কিন্তু আজকে কম মশলা দিয়ে রান্না করার ট্রাই করতেছি। আর একটু তেল দিতে হবে। তেলটা একটু গরম হয়ে আসছে। এখানে কিন্তু যে সবজিগুলো কেটে রাখছিলাম, আপনারা চাইলে বিভিন্ন রকমের সবজি দিতে পারেন। এই সবজির ভিতরে কিন্তু ঝাল, পেঁয়াজ, রসুন সব কিছুই দিয়ে আছে। এখন আমি এটাকে একটু ভালোভাবে ভেজে নিব। তারপরে এটার ভিতরে যে আমড়াগুলো কুচি কুচি করে কেটে রাখছিলাম, এই আমড়াগুলোকে দিয়ে দিব। তারপরে এখানে হলুদ গুঁড়া আর লবণ দিয়ে দিব। এখন সবগুলো একসাথে একটু মিশিয়ে ভালোভাবে ভেজে নিয়ে নেব। এখানে এখন আমি ধুয়ে রাখা চাল আর ডালটা দিয়ে দিব। তারপরে সব কিছু একসাথে ভেজে নিব।
তারপরে দিয়ে দিব বাটা মশলা, আদা আর জিরা। আর এখানে গরম মশলা দিতে হবে। আমি গরম মশলা গুঁড়াটা দিতেছি, আপনারা চাইলে আস্তটাও দিতে পারেন, তারপরে হচ্ছে বেটেও দিতে পারেন। এখন আরেকটু ভেজে নিব সব কিছু। তারপরে এখানে পানি দিয়ে দিতে হবে। পানি দিয়ে শেষ। এখন হাঁড়িটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনাটা আমি তুলে নিয়েছি, আর এত সুন্দর একটা স্মেল করতেছে তা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, মানে এত সুন্দর একটা স্মেল করতেছে। ওই যে আমড়াটা দিয়েছি না, খুব সুন্দর একটা টক টক স্মেল করতেছে। এখন লবণ দেখতে হবে যে লবণটা ঠিক আছে কিনা। আর অবশ্যই মাঝে কিন্তু নেড়ে চেড়ে দিবেন, নাহলে কিন্তু তলায় লেগে যাবে। লবণটা আমি দিয়ে নিয়েছি আর পারফেক্ট লবণ হয়েছে খিচুড়িতে। এখন আমি একটু উপর দিয়ে সরিষার তেল ছিটিয়ে দিব। তারপরে যে চুলাটা বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে কিছুক্ষণ রেখে দিব, মানে যখন খাওয়া দাওয়া করবো তখন আর কি খাবো। আর এই, এই খিচুড়িটা আপনারা এমনিও খেতে পারেন বা হচ্ছে ডিম ভাজি। এখানে আমরা খাওয়া দাওয়া করতে বসে গিয়েছি। আর এই যে সেই স্পেশাল খিচুড়ি আমার বানানো। আমার হাজব্যান্ডকে বলছিলাম ডিম আনতে, ডিম নিয়ে আসেনি। আপনারা চাইলে এটা এমনিও খেতে পারেন, তারপরে আচার দিয়ে, তারপরে হচ্ছে একটু মাংস দিয়েও খেতে পারেন। যা কারেন্ট চলে গিয়েছে না, খাতি বসলেই শুধু এরকম হয় না।
একটা কথা হইল, এখন খাবো তাহলে।
তা কখন খাবো? সাড়ে এগারোটা বাজে।
তা ঠিক,
কারেন্টের জন্য বসে থাকবা? দাও বিসমিল্লাহ। আজকে তুমি একটু খেয়ে, আগে একটু খাও তো, খেয়ে রিভিউ দাও, তারপরে আমি শান্তি করে খাবো যে কেমন হয়েছে খেতে। আর এর ভিতরে কি কি দিয়ে আছে, তুমি মানে কি কিসের কিসের কোন কোন সবজির ফ্লেভার পাচ্ছ সেটা আমাকে বলবা।
ওই প্লেটটা দাও।
ওই প্লেটটা আমি পরে, আগে তুমি একটু খেয়ে দেখো, পরে যে হচ্ছে পেঁয়াজ আচারের তেল দিয়ে খেয়ে নাও। আমি নিচ্ছি।
নেবা?
হুম হুম, তুমি আগে একটু খেয়ে বলো, তুমি রিভিউ দাও, নাহলে সবাই মনে করে যে নিজের রান্না শুধু নিজেই প্রশংসা করে এই মানুষ, মানে আমি না। বলবা যে কোন কোন সবজি আছে মনে হচ্ছে।
হুম, মজা হয়েছে তো না?
মজা হয়েছে, কিন্তু কিসের কিসের ফ্লেভার পাচ্ছ, মানে কোন কোন সবজি দিয়ে আছে মনে হচ্ছে?
আমি তো শুধু পেঁপো পাচ্ছি। হুম,
আর কিছুই না? এটা হুম,
পেঁপো, কলা আছে না?
পেঁপে আছে, হ্যাঁ কলা আছে, আর
জানি আর কি বোঝা যাচ্ছে না।
আর বুঝতে পারতেছো না?
না,
এবার আমি বলবো, আমড়া আছে।
হ্যাঁ, এই জন্য একটু টকটকা লাগছে না?
মজা লাগছে না খুব? আর স্মেলটাও খুব সুন্দর আসতেছে না?
হুম
মজা হয়েছে, খুব মজা।
হুম,
তাহলে টাকা দাও।
thank you. একদম বিচ্ছিরি, মুখে খাওয়া যাচ্ছে না।
না সত্যি কথা রিভিউ দাও, মজা হয়েছে কিনা বলো প্লিজ সবাই।
টাকার কথা শুনলে আমার একদম ভালো লাগে না। টাকা বাদে খুব মজা হয়েছে।
তাহলে আপনারা সবাই বাসায় ট্রাই করবেন, আর খেতে কিন্তু সেই মজার হয়েছে। আমরা দিয়ে হলেও, মানে আমরা দিয়ে একবার হলেও আপনার বাসায় ট্রাই করবেন। আমার কাছে তো বেশ মজাই লাগছে।
এর সাথে আবার আচারের তেল নিয়ে নেবো। হুম।
হুম, আরও মজা লাগবে।